আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। তো গাইস, আজকেও বেশ কিছু ভালো মানের অফিসিয়াল ল্যাপটপগুলো আপনাদের সামনে নিয়ে আসছি এবং যারা কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশন ভালো মানের Laptop ব্যবহার করতে চান তারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে আমাদের ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। কুরিয়ার সার্ভিসে Laptop অর্ডার করতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে Laptop দেখে অর্ডার করতে পারবেন। তো গাইস, আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল Laptop এর চার্জার পেয়ে যাবেন। তো গাইস, প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, core i five four generation, six G B RAM, সাতশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং এই ল্যাপটপটি খুবই সুন্দর আছে, স্লিম আছে। দেখুন, ব্ল্যাক কালারের Laptop. ল্যাপটপটির model number Inspiron double five three seven, Inspiron double five three seven. ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে, কোনো সমস্যা নেই, এ টু জেড ওকে আছে। এবং এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, খুবই ফ্রেশ কন্ডিশন হবে। ল্যাপটপটির প্রসেসর স্পিড ওয়ান পয়েন্ট ষাট এবং graphics two point three zero gigahertz, core i five four generation, six G B RAM, সাতশো বিশ জিবি হার্ড ডিস্ক, ডিসপ্লে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি। যে সকল ভাই ব্রাদাররা freelancing, graphic design, digital marketing এবং আউটসোর্সিং এর কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি অনায়াসে পারচেস করতে পারবেন। ল্যাপটপটি দেখুন, খুবই সুন্দর হবে ল্যাপটপটি, একদম নতুনের মতো। এই ল্যাপটপটি কেউ দেখে বলতে পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড laptop, all okay আছে। এটা এটাতে ইউএসবি পোর্ট আছে চারটা, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে এবং অডিও পোর্ট আছে এবং ডিভিডি রাইটার আছে, ক্যামেরা ওকে আছে, সবকিছু এক কথায় অল ওকে আছে। আমাদের এই ল্যাপটপটি মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ডেল ব্র্যান্ডের core i five four generation, six G B RAM সহ পেয়ে যাচ্ছেন। দেখুন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের laptop, iPad Intel Celeron third generation, four G B RAM, এক হাজার G B hard disk, one terabyte hard disk. এই ল্যাপটপটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, A to Z fresh condition আছে। যে সকল ভাই ব্রাদাররা অফিসিয়াল কাজকর্ম করতে চান, অফিসিয়াল সকল প্রকার কাজ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন।
ল্যাপটপটির model number eight zero T seven, eight zero T seven Lenovo Intel Celeron third generation, four G B RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক। যারা স্লিম Laptop ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। একদম নতুনের মতো আছে, অল ওকে আছে। এটাতে ব্যাটারি ব্যাকআপ দেবে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে। ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি। আপনারা RAM আপডেট করতে পারবেন, SSD লাগিয়ে নিতে পারবেন। আর এটাতে আসলে SSD RAM আপডেট না করলেও চলবে, কারণ এটাতে হার্ড ডিস্ক আছে এক হাজার জিবি। যারা স্টোরেজে বেশি রাখতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন অনলি এগারো হাজার টাকায়। অনলি এগারো হাজার টাকায় লেনোভো ব্র্যান্ডের একদম স্লিম ল্যাপটপটি, ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop, Core i five first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটাতে কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে না এবং ব্যাটারি ব্যাকআপ অল্প কিছু সময়, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ব্যাটারি ব্যাকআপ যাবে। তবে ল্যাপটপটা খুবই সুন্দর আছে। যারা মাইক্রোসফট অফিস, আউট অফিসিয়াল কাজকর্ম, ফটোশপ এবং ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই ধরনের ইয়াগুলো অ্যাপসগুলো ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি নিতে পারবেন। এটার model number EliteBook eight four four zero, EliteBook eight four four zero P, H P EliteBook eight four four zero P. ল্যাপটপটা খুবই সুন্দর আছে, ব্যাটারি ব্যাকআপ দেবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি এবং ফোর জিবি RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। শুধু কিবোর্ডের কিছু কিছু বাটনে কাজ করে না, আপনারা চাইলে কিবোর্ড চেঞ্জ করে নিতে পারবেন অথবা এক্সটার্নাল কিবোর্ড ব্যবহার করতে পারবেন এবং চব্বিশ ঘন্টা আপনি চার্জার লাগিয়ে চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না, হ্যাং করবে না, কোনো ধরনের সমস্যা হবে না। দেখুন ল্যাপটপটি খুবই সুন্দর হবে। যারা অল্প বাজেটের মধ্যে Laptop নিতে চান তারা আমাদের কাছ থেকে এই Laptop নিতে পারবেন। এটা দিয়ে মোটামুটি ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, অনলাইনের কাজগুলো মোটামুটি ভাবে করতে পারবেন, কারণ এটা হচ্ছে প্রসেসর হচ্ছে কোর I five এর প্রসেসর। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এটাও এইচপি ব্র্যান্ডের Laptop. এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই, ডিসপ্লে সাইজ বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি। আপনারা ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন। এটার model number EliteBook two five six zero P, EliteBook two five six zero P, processor Core i five second sorry Core i seven second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। যারা ছোট Laptop ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই Laptop নিতে পারবেন। আসলে অনেকেই বলেন যে ভাই ছোট Laptop ল্যাপটপের ভিডিও দেন, ছোট Laptop সচরাচর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো আমাদের কাছে ছোট Laptop এই এক পিসই আসছে, তো যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে ল্যাপটপের বিস্তারিত জেনে চালু করে দেখে অর্ডার করতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কুরিয়ার সার্ভিসের রাইডারের কাছ থেকে খুলে দেখে নিতে পারবেন। এটার প্রসেসর স্পিড হচ্ছে two point seven zero gigahertz এবং graphics two point seven zero gigahertz. Processor speed অনেক ভালো আছে, এটা দিয়ে smoothly freelancing, graphic design, digital marketing, outsourcing এর কাজগুলো অনায়াসে করতে পারবেন। দেখুন ল্যাপটপটা খুবই সুন্দর আছে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ছোট Laptop, মিনি Laptop যাকে বলে mini laptop, core i seven second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আর এই ল্যাপটপটির দাম অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের Laptop পেয়ে যাচ্ছেন। কোর I seven second জেনারেশনের ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকা। আপনারা ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন। এগুলোর ব্যাটারির দাম পনেরো থেকে ষোলোশো টাকা দাম নেবে, একদমই ফ্রেশ কন্ডিশন হবে এবং আপনারা চাইলে চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়েও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ গাইস, প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং আপনারা চাইলে আপনারা চাইলে আমাদের ল্যাপটপগুলো কুরিয়ার সার্ভিস থেকে খুলে দেখে নিতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের Laptop, প্যাভিলিয়ন জি সিক্স, পনেরো point six inch display, RAM RAM four G B, hard disk তিনশো বিশ G B, A M D third generation, A M D third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটাতে শুধু কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে না, এছাড়া অল ওকে আছে। দেখুন গাইস, একদম ফ্রেশ কন্ডিশন হবে, কোনো সমস্যা নেই। এই যে চালু হয়ে যাচ্ছে, অলরেডি চালু হচ্ছে। স্লিম ল্যাপটপটা অনেক স্লিমও আছে, খুবই সুন্দর হবে ল্যাপটপটা। যারা অল্প বাজেটের মধ্যে Laptop ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেজ করতে পারবেন। এই ল্যাপটপটির দাম অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় A M D third generation, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের Laptop, যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি চলে এইচপি ব্র্যান্ডের Laptop, চাহিদা সবচেয়ে বেশি এইচপি ব্র্যান্ডের Laptop. আসলে এটার উইন্ডোজটা পড়ে গেছে, উইন্ডোজটা দিলে এটা ঠিক হয়ে যাবে, উইন্ডোজ দেওয়া হয় নাই। দেখুন গাইস, যারা অফিসিয়াল কাজকর্ম করতে চান এবং ফটোশপ, মাইক্রোসফট এই ধরনের কাজকর্ম করতে চান এবং মার্কেটিং এর কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন A M D third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্কের, সরি তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি, Pavilion G six, Pavilion G six এর Laptop, জি সিক্স সিরিজের Laptop, জি সিরিজের Laptop.
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে সোনি ব্র্যান্ডের laptop, Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার মডেল নাম্বার মডেল নাম্বারটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এটার model number P C G seven one eight double one W. এটার model number P C G seven one eight double one W. দেখেন ল্যাপটপটি চালু হচ্ছে। এই ল্যাপটপটি খুবই সুন্দর আছে এবং কালারটাও খুবই সুন্দর কালার, গোলাপি colour. Core i five second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, display size পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। যারা বড় ডিসপ্লে Laptop ব্যবহার করতে চান এবং যারা সোনি ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি নিতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি দশ হাজার টাকায়। Freelancing, graphic design, digital marketing এর কাজগুলো, অফিসিয়াল কাজকর্মগুলো, সকল প্রকার কাজগুলো এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। খুবই ফাস্ট আছে এই ল্যাপটপটি, অনেক ফাস্ট আছে। আমি আপনাদেরকে একটু প্রসেসরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে Core i five second generation, processor speed two point five zero gigahertz এবং graphics two point five zero gigahertz. খুবই ভালো স্পিড আছে এটা। এটাতে আপনারা চাইলে RAM আপডেট করতে পারবেন, SSD আপডেট করতে পারবেন। আর আমাদের এই ল্যাপটপটি নিতে পারবেন অনলি দশ হাজার টাকায়। অনলি দশ হাজার টাকায় সোনি ব্র্যান্ডের কোর I five এর second generation, four G B RAM, display size পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা। তো গাইস, আমাদের শোরুমে কিন্তু সবসময় অ্যাভেলেবেল Laptop থাকে কম বাজেটের মধ্যে। আসলে ভিডিও সচরাচর দেওয়া হয় না, সবসময় ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। তো আপনাদের যাদের ল্যাপটপের প্রয়োজন হয় তারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে Laptop সংগ্রহ করতে পারবেন। সবসময় কম বাজেটের Laptop আমরা বিক্রি করে থাকি এবং ভালো মানের Laptop. আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই অফিসিয়াল Laptop এবং এই ল্যাপটপগুলো কোনো ধরনের সার্ভিসিং করা হয় না, যার কারণে আপনারা অনায়াসে দু চার বছর এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো গাইস, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।